ফেঁসে গেল পিসি ভাইপো সৌজন্যে জীবনকৃষ্ণ সাহা। তৃণমূলের এই নেতাকে চড়াম চড়াম ঢোল বাজাচ্ছেন ইডির আধিকারিকরা, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। আবার গ্রেপ্তার তৃণমূল নেতা। আপনারা সকলে জানেন তৃণমূলের নেতাকে কিভাবে ইডি বোকা বানালেন। দেওয়াল টপকে পালাতে চেয়েছিলেন, পড়ে গেলেন নর্দমায়, পুকুরে ছুঁড়ে ফেলেছিলেন ফোন। তারপর ইডির আধিকারিকরা বললেন যে আপনি যদি ফোন দেন তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে। গ্রেপ্তার করতে আসেননি ইডির আধিকারিকরা। তৃণমূল নেতা সুরসুর করে সহজ সরল ছেলের মতো ফোনটা এনে দেয় এবং তারপরেই টেনে হিঁচড়ে গ্রেপ্তার করেন তৃণমূল নেতাকে। আপনারা জানেন এই তৃণমূল নেতার একাধিক আত্মীয়র কাছে দুর্নীতির টাকা রয়েছে, আত্মীয়র নামে প্রচুর সম্পত্তি রয়েছে, জমি বাড়ি রয়েছে। জীবনকৃষ্ণ সাহার বাবাই বলছেন পিসি ভাইপোকে জেরা করা উচিত, প্রচুর সম্পত্তি হয়েছে, লজ হয়েছে, শপিং মল হয়েছে। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর। আপনারা জানেন বহুদিন জেলবন্দি থাকার পর সুপ্রিম কোর্টের নির্দেশে জামিন পেয়েছিলেন তৃণমূল নেতা জীবনকৃষ্ণ সাহা, মুর্শিদাবাদের বড়ঞার বিধায়ক। আবার তাকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এবং সূত্র মারফত যে খবর উঠে আসছে, নিয়োগ দুর্নীতি মামলায় অত্যন্ত মাস্টার মাইন্ড জীবনকৃষ্ণ সাহা, অন্তত তিনি সাধু নন বা সৎ নন, এমনটাই খবর উঠে আসছে। এবং সেই সঙ্গে ইডির আধিকারিকরা যেভাবে তাকে বোকা বানিয়েছে তা কিন্তু সত্যি সত্যি সকলকে অবাক করেছে। বন্ধুগণ, একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আসলে নিজের জালেই ফেসেছেন জীবনকৃষ্ণ সাহা। যদিও তৃণমূল দাবি করেছেন যে তৃণমূল জিরো টলারেন্সে চলে, এমতো অবস্থায় যারা দুর্নীতি করেছে বা যারা বেআইনি কাজ করেছে তাদের জবাব তাদেরকেই দিতে হবে। এমতো অবস্থায় জীবনকৃষ্ণ সাহা চরম বিপাকে। এখন দেখার বিষয় কি হয়। ইডি তাকে গ্রেপ্তার করেছে, চলছে ম্যারাথন তল্লাশি। কোন কোন মাথার নাম উঠে আসছে সেদিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকবেন।